এই গরমে না আমার ভালো লাগছে, না আমার খারাপ লাগছে, আমার শুধু গরম লাগছে, গরম। আমার কিছুই করতে ইচ্ছে করতেছে না, শুইলে উঠতে ইচ্ছে করতেছে না, উঠলে খেতে ইচ্ছে করতেছে না। আমার শুধু সারাক্ষণ পানির নিচে, ঠান্ডা পানির নিচে দাঁড়িয়ে থাকতে ইচ্ছে করছে। আবার বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে ঠান্ডা লেগে যাচ্ছে। সান মামা, it's too hot. এতদিন পরে আসছো, তাও আবার আমাদেরকে জ্বালায়া মারতেছো। এতদিনে যাও একটু ফর্সা হয়েছিলাম, এখন আবার জেব্রা ক্রসিং হয়ে যাব, জেব্রা। চেহারার মধ্যে সাদা কালো ছোপ ছোপ পড়ে যাবে। লোকের সামার প্ল্যান হয় বাইরে কোথাও ঘুরতে যাওয়া, আর আমার বাসার সামার প্ল্যান হচ্ছে ফ্রিজের ভিতর কখন কে পানির বোতল ঢোকাবে, এটাই। কারণ আমরা গরিব। আমাদের সামার ভ্যাকেশন থাইল্যান্ড নয়, আমাদের সামার ভ্যাকেশন মানে গ্রামের বাড়ি, গ্রামের বাড়ি। বেশি গরম লাগলে আমরা মেঝে পরিষ্কার করে মেঝেতেই শুয়ে পড়ি। ভাই, আমি -39 ডিগ্রি টেম্পারেচার থাকাকে সাপোর্ট করব, তবু এই সামারকে সাপোর্ট করব না। আর এখন যদি কেউ বলো না তুমি সামার লাভার, তাহলে তোমাকে একদম হট অয়েলে ফ্রাই করে ধনেপাতা দিয়ে গার্নিশ করে ফেলবো। আমার এখন একটাই কাজ, ঘুম থেকে উঠতেছি আর সামার লাভারদের বকাবকি করতেছি মনে মনে। যেই পরিমাণ গরম পড়ছে, ডিয়ার সান ভাইয়া, এত ডিগ্রি নিয়ে ঘুরতেছো, খনসে তুমি চাকরি করবা? এমনিতেও আমাদের দেশে কোনো চাকরি টাকরি নাই।